ট্রেন ছুটবে সারদা মায়ের জন্মভিটে জয়রামবাটিতে। স্টেশন হচ্ছে মাতৃমন্দিরের আদলে। খুশি ভক্ত থেকে পর্যটক সকলে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, জয়রামবাটি এখন আরও হাতের কাছে। এবার ট্রেনে চেপেই কলকাতা থেকে সোজা পৌঁছে যাওয়া যাবে মাতৃমন্দির। এবার জয়রামবাটি পর্যন্ত চলবে ট্রেন। ইতিমধ্যেই স্টেশন তৈরির কাজ প্রায় শেষ। জানা গেছে, একেবারে শেষ মুহূর্তের কাজ চলছে রেলের তরফে। আর সেই কাজ শেষ হলেই জয়রামবাটি পর্যন্ত পৌঁছে যাবে ট্রেন। মায়ের নিজের গাঁ বলে পরিচিত জয়রামবাটি। সারা বছরই বহু ভক্ত সমাগম হয় জয়রামবাটিতে। বহু ইতিহাস জড়িয়ে আছে এই গ্রামে। ফলে স্থানীয় বাসিন্দা থেকে জয়রামবাটির উদ্দেশ্যে যাওয়া ভক্তদের দাবি ছিল ট্রেন লাইনের। বহু প্রতীক্ষার অবসান, এবার একেবারে সারদা মায়ের গাঁ জয়রামবাটি পর্যন্ত ছুটবে ট্রেন। জানা গেছে, রেললাইন পাতা থেকে শুরু করে স্টেশন তৈরির কাজ প্রায় শেষ। দেশ বিদেশের ভক্ত ও পুণ্যার্থীরা এবার সরাসরি ট্রেনে চড়েই পৌঁছে যেতে পারবেন মায়ের গাঁয়ে। দীর্ঘদিন ধরে এই সুযোগের প্রতীক্ষায় ছিলেন এলাকার সাধারণ মানুষ। অবশেষে ইচ্ছা পূরণ হতে চলেছে জয়রামবাটির ভক্ত থেকে স্থানীয় বাসিন্দাদের। জয়রামবাটির ওপর দিয়েই ছুটবে ট্রেন। রেল সূত্রে জানা গেছে, 2000-2001 অর্থবর্ষে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ নির্মাণের কথা ঘোষণা করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2002-03 সালে প্রস্তাবিত এই প্রকল্পের সমীক্ষার কাজ শুরু হয়। কাজ শুরু হয় 2006 সালে। জমি অধিগ্রহণের পর বিভিন্ন কাজ শুরু হয়। যদিও রেলপথ পাতার কাজে চ্যালেঞ্জ ছিল একাধিক, সেগুলি সামলে রেললাইন পাতার কাজ শুরু হয় 2008-09 সালে। ধাপে ধাপে শুরু হয় বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজ। প্রাথমিকভাবে রেললাইন পাতার কাজ শুরু হয় বিষ্ণুপুর থেকে গোকুলনগর পর্যন্ত এবং সেই কাজ দ্রুত শেষ করে রেল চলতেও শুরু করে। যদিও বড় গোপীনাথপুর হয়ে জয়রামবাটি হয়ে রেল নির্মাণ শেষ করে ফেলেছে ভারতীয় রেল, আর তা যুগান্তকারী হতে চলেছে। রেলের তরফে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথের প্রকল্পের অঙ্গ হিসাবে ইতিমধ্যেই মাতৃমন্দিরের আদলে জয়রামবাটি স্টেশনের টিকিট কাউন্টার সহ অন্যান্য পরিকাঠামো তৈরির কাজ প্রায় শেষ। বাংলার পাশাপাশি ইংরাজি এবং হিন্দিতে স্টেশনের নাম লেখা হয়েছে, যা দেখে রীতিমতো আবেগে ভাসছেন এলাকার মানুষজন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অভিজিৎ ঘোষ বলেন, আমাদের সকলের দাবি ছিল জয়রামবাটিতে একটি স্টেশন হওয়ার। যেহেতু এটা মা সারদার জন্মভূমি, তাই এখানে অনেক পর্যটক আসেন বাইরে থেকে। জয়রামবাটিতে ট্রেন ছুটবে এটা ভাবলেই আমাদের আনন্দ হচ্ছে।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটা উপস্থাপন করেছিলেন তৎকালীন রেল মিনিস্টার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রস্তাবন করেছিলেন, কিন্তু দীর্ঘ টাইম পেরিয়ে গেছে। কিন্তু বর্তমানে জয়রামবাটিতে ট্রেন আসবে, কারণ শ্রী শ্রী মা একটা টাইম বিষ্ণুপুর হয়ে ট্রেন ধরে কলকাতায় যেতেন, কিন্তু বর্তমানে সেই মায়ের জায়গায় ট্রেন আসছে, মানে একটা বিরাটই একটা ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন মায়ের আদলেই এখানে স্টেশন তৈরি হয়েছে। আগামী দিন এখানে মানে মানুষের প্রচুর উপকার হবে। আর আপনার এই তীর্থযাত্রী যারা আসবে না, তা ওদেরও সুবিধা হবে, কারণ কলকাতার সাথে বিষ্ণুপুর কানেক্টিং হয়ে যাচ্ছে, ফলে আপনার যাতায়াতেরও সুবিধা হবে এবং যারা দর্শনার্থীরা আসবে তাদেরও সুবিধা, প্রচণ্ড সুবিধা হবে। আমরা প্রচণ্ড খুশি, কারণ এটা তো আমাদের সৌভাগ্য, জয়রামবাটিতে ট্রেন আসছে। আমরা জয়রামবাটি বাসী হিসাবে আমরা খুবই সৌভাগ্য। এটা আমরা প্রচণ্ড গর্ব অনুভব করবো। অ্যাকচুয়ালি আমরা জয়রামবাটি স্থানীয়, এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে ট্রেনের আওয়াজ আসবে, সেই হিসাবে আমরা খুব মানে গর্ব অনুভব করব। পুণ্যার্থী তো প্রচণ্ড সুবিধা হবে, কারণ এটা দেখতে পাচ্ছেন পুরো যে কলকাতা থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে আমাদের যে পর্যটন কেন্দ্র আছে, যেমন জয়রামবাটি, কামারপুকুর, তারকেশ্বর, আপনার বিষ্ণুপুর যে মন্দির নগরী, একসাথে এই রেল লাইনে হওয়ার ফলে সমস্ত জায়গা জুড়ে যাচ্ছে, ফলে দর্শনার্থীদেরও প্রচণ্ড সুবিধা হবে।
Bureau report, news no man's land, Jayrambati.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।